আপনাদের সকলকে আমি সম্মান জানাচ্ছি। উপস্থিত শ্রোতামণ্ডলী, আপনাদের সকলকে আমি সালাম জানাচ্ছি। আরেক আমি আজকে বলতে চাই যে এখানে একটা মানবাধিকার সংগঠনের একটা সভা, সে সভাতে ডক্টর কামাল হোসেন চিফ গেস্ট ছিলেন, মরহুম ব্যারিস্টার মইনুল হোসেন বিশেষ অতিথি ছিলেন। বলতে চাই, আমি বলেছিলাম শেখ হাসিনা প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে যে আপনি প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে এবং একটি নির্বাচন করুন, যে নির্বাচন নিরপেক্ষ সরকারের অধীনে হবে অথবা জাতীয় সরকারের অধীনে হবে। 18 সনের নির্বাচনের আগে এই মিটিংটা। আর যদি আপনি সেটা না করেন, মনে রাখবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনার জন্য কারাগারে একটি রুম তৈরি হচ্ছে, আপনাকেও বন্দী করে সেখানে রাখা হবে এবং আপনার বিচার হবে এই বাংলার মাটিতে। তখন অনেক শ্রোতা আস্তে আস্তে উঠে চলে যাচ্ছিল ভয়ে। এবং আজকে প্রমাণ হলো যে দিনের ভোট রাতে করার শাস্তি কি। জোর করে পার্লামেন্ট 153 জন পার্লামেন্ট মেম্বারের নাম ঘোষণা করে দেয় ভোট ছাড়া। এর পরিণতি আজকে কি সেটা প্রমাণ হলো। শেখ হাসিনা আজকে পালিয়ে গেল, তার সদল বল নিয়ে পালিয়ে যেতে বাধ্য হলো। কিন্তু আমি মনে করি পালিয়ে গিয়ে তার রক্ষা নেই, এই বাংলার মাটিতে শেখ হাসিনার বিচার হবে। আজকে একটি রাষ্ট্রের সাথে আরেকটি রাষ্ট্রের বন্ধুত্বমূলক সম্পর্ক আমরা আশা করি। ভারত আমাদের স্বাধীনতা যুদ্ধে সহযোগিতা করেছে, আমরা স্বীকার করি। আজকে ভারতকে, মোদী সরকারকে সিদ্ধান্ত নিতে হবে, এই ফ্যাসিস্ট এবং তার দোসররা সেখানে থাকতে পারবে কি পারবে না, তাদেরকে তাড়িয়ে দিতে হবে ভারত থেকে, মোদী যদি বাংলাদেশের সাথে সম্পর্ক চায়। এবং আজকে মানবাধিকার সংগঠন, আজকে আমরা এই সভা করছি যখন, তখন গাজাতে হত্যাযজ্ঞ চলছে, কাশ্মীরে হত্যাযজ্ঞ চলছে, নারী শিশুদেরকে মোদী সরকার হত্যা করছে।
রোহিঙ্গাদেরকে হত্যা করে বার্মা থেকে তাড়িয়ে দিয়েছে, বাংলাদেশে তারা অবস্থান করছে। সিরিয়াতে মুসলমানদেরকে হত্যা করছে, প্রায় 15 লক্ষ নারী পুরুষকে হত্যা করেছে এই পর্যন্ত। এ হচ্ছে দুনিয়াতে মানবাধিকার। আজকে মানবাধিকার, আমরা মানবাধিকারের পতাকা ঊর্ধ্বে তুলে ধরতে চাই সারা বিশ্বব্যাপী, বাংলাদেশ ব্যাপী। কিন্তু যারা বিশ্ব মোড়ল তাদেরকে আমি বলবো, আপনারা মানবাধিকার হাতে তুলে ধরুন এবং মানবাধিকার আপনারা প্রতিষ্ঠা করুন, তাহলে বিশ্ববাসীর কাছে আপনারা প্রশ্নের সম্মুখীন থাকবেন। বাংলাদেশের স্বাধীনতা সময় আমরা যার কণ্ঠে এই স্বাধীনতার বাণী শুনেছি, সেদিনের মেজর জিয়াউর রহমান, আজকে যাকে ষড়যন্ত্রের মাধ্যমে প্রেসিডেন্ট জিয়াকে শহীদ করা হয়েছে। প্রেসিডেন্ট জিয়া মানবাধিকার প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, প্রেসিডেন্ট জিয়া গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন, বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন, সাংবাদিকদের অধিকার প্রতিষ্ঠা করেছিলেন। এই প্রেস ক্লাব প্রথম এখানে প্রেসিডেন্ট জিয়া ভিজিট করে এই প্রেস ক্লাবকে তিনি পুনর্গঠন করেছিলেন এবং সাংবাদিকদের অধিকার প্রতিষ্ঠা করেছিলেন। আজকে আমাদের সেই ধারাবাহিকতায় আজকে আমাদের এদেশে বহুদলীয় গণতন্ত্র চলছে এবং নির্বাচন হচ্ছে। হাসিনা গত 17 বছরে যে গণতন্ত্রকে হত্যা করেছে, নির্বাচন প্রক্রিয়াকে হত্যা করেছে, আজকে সেই নির্বাচন আবার হতে যাচ্ছে এবং সেটা 5ই অগাস্টের যে ছাত্র গণঅভ্যুত্থান মাধ্যমে যেটা আজকে আমরা অধিকার, সে অধিকার ফিরে পেয়েছি, আবার নির্বাচন। আমি যারা গণ অভ্যুত্থানে, ছাত্র গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন তাদের কথা স্মরণ করছি। প্রায় 1500 ছাত্র, শ্রমিক, কৃষক মানুষ সেখানে নিহত হয়েছেন, শহীদ হয়েছে। তাদের হত্যার বিচার এই বাংলার মাটিতে হতে হবে এবং আওয়ামী ফ্যাসিস্টের বিচার হতে হবে। আজকে সংস্কার, সংস্কার, হত্যার বিচার করতে হবে। 1500 হত্যার বিচার করলে 1000 ফ্যাসিস্টের বিচার হবে এখানে। আজকে আমাদের অভ্যুত্থানে সেদিন সহযোগিতা না করত, তাহলে গণ অভ্যুত্থান সফল হতো কিনা আমি সন্দেহ পোষণ করি। সেজন্য আমি আমাদের সেনাবাহিনী তাদের অভিনন্দন জানাই। আজকে তারা বলছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। অনেকে বলে সেনাবাহিনী আবার নিয়ে কথা বলবে কেন, অসুবিধা কি? সেনাবাহিনী কি এদেশের জনগণের অংশ না? আমাদের ভাই, আমাদের বন্ধু, আমাদের সন্তান, আমাদের আত্মীয় স্বজন, তারাই তো সেনাবাহিনী। এটা তো বিজাতীয় কোনো সেনাবাহিনী নয়। আজকে সেনাবাহিনীও চাচ্ছে এখানে একটি স্বচ্ছ নির্বাচন হোক, এখানে একটি সত্যিকার পার্লামেন্ট গড়ে উঠুক, সত্যিকারের নির্বাচন হোক। অসুবিধা কোথায়? আজকে যারা বিমুখ, কেন আপনারা ভোট পাবেন না এই জন্য নির্বাচন বিমুখ? জনগণের রায় মেনে নিন। 80% মানুষ আমার বিশ্বাস বিএনপির ধানের শীষে ভোট দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে। আজকে বিএনপি তো কোনো শুধু ওই নয়াপল্টন পার্টির অফিসে সীমাবদ্ধ নয়, বিএনপি চলে গেছে জনতার ভিতরে, মানুষের মধ্যে, কৃষক শ্রমিকের মধ্যে, ঘরে ঘরে, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সকলের মাঝে, নারী পুরুষ সকলের মধ্যে চলে গেছে। আমি বলতে চাই, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কতগুলি কনস্ট্রাকটিভ কথা পর পর তিনি বলে যাচ্ছেন, আপনারা লক্ষ্য করেছেন। আমি শুধু দুই একটি কথা বলতে চাই। জনাব তারেক রহমান বলেছেন যে আমাদের জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে, আমাদের জ্ঞান ভিত্তিক এবং মানবিক রাজনীতি করতে হবে এবং আমাদের স্লোগান ভিত্তিক রাজনীতির দিন শেষ। তারেক রহমান বলেছেন, শুধু স্লোগান দিয়ে হবে না, আজকে এই দেশকে গড়ে তুলতে হবে। এদেশের গড়ে তুলতে হলে শিক্ষার ক্ষেত্রে, স্বাস্থ্যের ক্ষেত্রে, আমাদের উন্নয়নের ক্ষেত্রে, বিনিয়োগের ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে, ব্যাংকগুলোতে, বীমা কোম্পানিতে, বাংলাদেশ ব্যাংকে, প্রশাসনে, সর্বত্র, পুলিশ বিভাগে, সিভিল প্রশাসনে, সর্বত্র আমাদের উন্নয়ন করতে হবে। আজকে প্রশাসনের দুর্নীতি, দুর্নীতির মহোৎসব। শেখ হাসিনা নিজে বলেছে, আপনারা জানেন যে তার পিএ জাহাঙ্গীর নাকি 400 কোটি টাকার মালিক। প্রধানমন্ত্রীর পিএ যদি 400 কোটি টাকার মালিক হয়, তাহলে আর দেশ থাকে কিছু? আচ্ছা, তাদের আরেকজন মন্ত্রী ব্রিটিশে যাইয়া 324টা বাড়ি কিনেছে, সাইফুজ্জামান, হ্যাঁ, 6000 কোটি টাকার মালিক। বলেন দেশকে তারা কিভাবে লুটপাট করছে। ওবায়দুল কাদেরের কত সম্পদ আছে আমরা জানি না। সরকারকে আমি বলবো, আপনি এইসব সংস্কার টংস্কার বাদ দিয়ে এই দুর্নীতির একটা ফিরিস্তি প্রকাশ করুন।
দুর্নীতি কত হাজার হাজার কোটি টাকা করেছে, এটার একটা প্রকাশ করুন। তবে আমাদের দেবপ্রিয়, ডক্টর দেবপ্রিয় একটা মানে অনুসন্ধান করে উনি একটা রিপোর্ট পেশ করেছেন, সেটা তো কোনো কার্যকরী অ্যাকশন করে নাই সরকার। দেবপ্রিয় বলেছে প্রায় 27 লক্ষ কোটি টাকা এদেশ থেকে লুট করে এই আওয়ামী ফ্যাসিস্ট গোষ্ঠীরা নিয়ে গেছে বিদেশে, এই টাকা আমাদের ফেরত আনতে হবে। আমি সরকারকে বলবো, এই টাকা ফিরিয়ে আনার কি করলেন? ফিরে আনার কি করলেন? টাকা তাড়াতাড়ি বিদেশের টাকাগুলি আবার ফিরে আনেন, বাংলাদেশকে সমৃদ্ধ করেন। আর ব্যাংকের এমডি জিএম যারা এইসব কাজে সহযোগিতা করেছে তাদেরকে বিচারের আওতায় আনেন। এখানে কয়েকটা business group, S Alam, Bashundhara, Summit group, এই ধরনের আরো কতগুলি, ম্যাক্স, এই ধরনের কতগুলি গ্রুপ আছে যারা এই লুটের সাথে যুক্ত, তাদেরকে বিচারের আওতায় আনেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি আপনাদেরকে অনেক আন্তরিক শুভেচ্ছা জানাই। আবার দেখা হবে, আবার দেখা হবে নির্বাচনে, আবার দেখা হবে নির্বাচনের কাফেলায়, এবং বিএনপি জয়যুক্ত হবে এবং বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে দেশে সরকার প্রতিষ্ঠিত হবে, এই আশা রেখে আপনাদের অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা শেষ পর্যায়ে চলে আসছি। আপনারা জানেন শেখ হাসিনার 17 বছরে বিরোধী দলের বিএনপি সহ 1.5 লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে 50 লক্ষ মামলা দিয়ে বিশ্ব রেকর্ড করেছে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের সকলের খুব প্রিয় লেখক এবং বিশ্ব মানবাধিকার সংস্থা বাংলাদেশের চেয়ারম্যান, সাবেক ভাইস চ্যান্সেলর পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় জনাব ডক্টর অধ্যাপক আব্দুল লতিফ মাসুদ। অধ্যাপক ডক্টর আব্দুল লতিফ মাসুদ বক্তব্য রাখবেন। প্রধান অতিথির অনুমতিক্রমে আজকের অনুষ্ঠান উনি সভাপতি, ওনার বক্তব্যের পরে আমাদের প্রধান অতিথি বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই মহতী আয়োজনের মধ্যমণি ডাক্তার জাহিদ হোসেন, জাতীয় নেতৃবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। শেক্সপিয়ারের একটা যে কিছু লোক তার মহত্ব নিয়েই জন্মগ্রহণ করে, আর কিছু লোক লোকের প্রতি মহত্ব আরোপ করা হয়, আর কিছু লোক তার নিজের গুণে, প্রতিভায়, চেষ্টায়, পরিশ্রমে। আজকের প্রধান অতিথি ডক্টর জাহিদ হোসেনকে আমি দীর্ঘ কাল ধরে চিনি এবং এই দীর্ঘকালে আত্মসংগ্রাম, বিশেষ করে বিগত শাসন আমলে তার সংগ্রাম সাধনার দ্বারা তিনি আজকে এই গৌরব অর্জন করেছেন। তিনি বিএনপির স্থায়ী কমিটির একটি নীতি নির্ধারণী পর্যায়ে উপনীত হয়েছেন। আমরা তার সাফল্য কামনা করি। আজকের বিষয়টি মানবাধিকার। আপনারা জানেন যে মানুষ যখন জন্মগ্রহণ করে তখন জন্মগ্রহণ করার সাথে সাথে অলঙ্ঘনীয়ভাবে, অনিবার্যভাবে, অবশ্যম্ভাবীভাবে তার কিছু অধিকার সে অর্জন করে। যেমন বেঁচে থাকার অধিকার, যেমন বসবাসের অধিকার, যেমন চিকিৎসার অধিকার, শিক্ষার অধিকার ইত্যাদি। তো বাংলাদেশে প্রথম যে অধিকারটি মানুষের মানুষ হিসাবে আমরা মৌলিক মনে করি সেটি হচ্ছে রাজনৈতিক অধিকার। একজন মানুষ হিসাবে আপনি যখন জন্মগ্রহণ করেন তখন আপনার বেঁচে থাকার সাথে মতামতের অধিকার, সভা সমাবেশ করার অধিকার, আপনার সত্য কথা বলার অধিকার, আপনার সবকিছুই এভাবে আমরা নির্ণয় করি। এটি অত্যন্ত দুঃখের বিষয় যে বাংলাদেশে একটি মানবাধিকার নির্ণীত কঠিন একটি সংবিধান রচিত হয়েছিল, কিন্তু সেই স্বাধীন পরে যে সংবিধান রচিত হয়েছে, স্বাধীনতার পরের শাসকরা সেই সংবিধান অনুযায়ী দেশ শাসন করেননি। তারা এই শেখ হাসিনার পূর্বপুরুষ শেখ হাসিনা এবং বসংবদেরা তারা দেশ শাসন করেছে এবং গত 16 বছরে কিভাবে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে সে উদাহরণ আর আপনাদের সামনে দেওয়ার সুযোগ নেই। আজকে একটি অন্তর্বর্তী সরকার, একটা ট্রানজিশনাল গভর্নমেন্ট, অর্থাৎ ইন বিটুইন একটি গভর্নমেন্ট আসছে এবং একটি গভর্নমেন্ট গেছে, এর মধ্যবর্তী একটি সরকার, অন্তর্বর্তীকালীন সরকার।
এই অন্তর্বর্তীকালীন সরকার অনেক কিছুই করেছে, অনেক সংস্কার করেছে, যে মানবাধিকার লঙ্ঘনের জন্য এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে। আমরা দুঃখের সাথে লক্ষ্য করেছি যে সেই মানবাধিকারের বিষয়টি এই সরকার কোনো ক্রমেই কোনোভাবেই গুরুত্ব প্রদান করেনি। এমনকি এই দেশে এই সময় একটি মানবাধিকার কমিশনও অনুপস্থিত। যে মানবাধিকার কমিশনটি ছিল সেটি পদত্যাগ করেছে তারা, কিন্তু তার পরিবর্তে একটি মানবাধিকার কমিশন গঠিত হয়নি, এই মানবাধিকার নীতি বা কমিশন গঠিত হয়নি। এটা অত্যন্ত দুর্ভাগ্যের কথা। আজকে আপনারা লক্ষ্য করেন যে নির্বাচনকে সামনে রেখে এই সেমিনারের শিরোনাম নির্ধারণ করেছি। আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের মানুষ যে রক্ত দিয়েছে, যে রক্ত নদী অতিক্রম করে এই সরকারটি প্রতিষ্ঠিত হয়েছে, সেই সরকারের মাধ্যমে যে সংবিধান হবে, যে সনদ হবে, সেখানে মানবাধিকারের নিশ্চয়তা থাকবে। আমরা আশা করতে চাই এই নিরাপদ নির্বাচনের মাধ্যমে যে সরকারই প্রতিষ্ঠিত হোক না কেন, তাদের আমাদের দাবি মানবাধিকার অধিকার। এই সংগঠনটি কোনো রাজনৈতিক সংগঠন নয়, এই সংগঠনটি অরাজনৈতিক, মানুষের অধিকার নিশ্চিত করার জন্য একটি সংগঠন। সুতরাং আমরা চাইব ভবিষ্যতে যে রাজনীতি করুক না কেন, যে নেতৃত্ব আসুক না কেন, সেটি মানবাধিকারের পক্ষে। আপনারা লক্ষ্য করেছেন যে আমরা জিয়াউর রহমানের কথা বারবার উচ্চারণ করেছি এই কারণে যে জিয়াউর রহমান বাকশাল বেআইনি বাকশালকে বাতিল করে বহুদলীয় কায়েম করেছিলেন। আমি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, অবাক লাগে যেখানে একজন রাজনৈতিক শাসক স্বৈরাচারে রূপান্তরিত হয়েছে, সেইখানে এক সামরিক নির্বাচনে সিদ্ধ একজন মানবাধিকার সামরিক শাসন বহুদলীয় গণতন্ত্র দিয়েছিলেন। এবং সেই কারণে আজকে সবাই আপনারা বলছেন যে বিএনপি সরকার আসবে, এবং এখন আমরা সেভাবেই আমরা বিবেচনা করি, আমরা বলি যে গভর্নমেন্ট ইন ওয়েটিং বিএনপি। সেই কারণে বিএনপির কাছে আমাদের প্রত্যাশা অনেক, যে মানবাধিকার সংরক্ষণের জন্য, মানবাধিকার প্রতিষ্ঠার জন্য, মানবাধিকারকে একটি সার্বজনীন রূপ দেওয়ার জন্য বিএনপি অতীতের মতো জিয়াউর রহমানের আদর্শ অনুযায়ী কাজ করবে। এখানে যারা আছেন সকলেই মানবাধিকার কর্মী, তিনি ডাক্তার হন, তিনি প্রকৌশলী হন, তিনি সাংবাদিক হন। আমি ধন্যবাদ দিতে চাই আমাদের মানবাধিকারের এই ডাক্তার উইংকে, যে তারা চিকিৎসা যারা ব্যস্ত থাকেন, একটি মৌলিক মানবাধিকারের নিশ্চিত করার জন্য যারা যারা কাজ করেন, তারা আজকে এই আয়োজনের মুখ্য।
তারা আজকে মানবাধিকারের জন্য চেষ্টা করছেন। আমরা মনে করি যে যে দলই ক্ষমতাসীন হোক না কেন, আমরা এই সিস্টেম নিয়ে কোনো কথা বলতে চাই না। নির্বাচন ব্যবস্থায় আমরা পিআর মানে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, এই পিআর সিস্টেমটি পৃথিবীর অনেক দেশেই জনপ্রিয়। 91টি দেশে এই জনপ্রিয় বিষয়টি রয়েছে। নির্বাচন পদ্ধতি মানুষ যতই অগ্রসর হয়েছে ততই নির্বাচন প্রক্রিয়াকে শান্তিপূর্ণ স্বচ্ছ করার চেষ্টা করে। আপনারা জানেন আগে রাজা ছিল, এখন প্রজা শাসন, বাংলাদেশের নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। সুতরাং প্রজাতন্ত্রের বড় একটি নিয়ম হচ্ছে যে শাসক নির্বাচিত হবে প্রজা সাধারণের সম্মতির ভিত্তিতে। আগে শক্তি ছিল শাসনের উৎস, এখন সম্মতি হয়েছে শাসনের উৎস। সম্মতি নির্ণয়ের একমাত্র পন্থা হচ্ছে নির্বাচন। নির্বাচন পদ্ধতিটি সংস্কার হতে হতে বিভিন্ন উন্নত দেশে পিআর অর্থাৎ প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, যে অনুপাতে ভোট পাবে জাতীয়ভাবে সেই অনুপাতে আসন নির্ধারিত হবে। এটা একটা উত্তম ব্যবস্থা। এই উত্তম ব্যবস্থাটি বুঝতে আমাদেরকে সময় লাগবে। এই ব্যবস্থাটি যেমন গণতন্ত্র প্র্যাকটিস হতে হতে আমাদের এই অবস্থা আমরা অর্জন করছি, তদ্রূপভাবে আমরা মনে করি যে বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক অবস্থান রয়েছে, বর্তমানে মানুষের যে রাজনৈতিক শিক্ষা দীক্ষা সচেতনতা রয়েছে, তাতে এই পিআর সিস্টেমটি এখনই এই মুহূর্তে বাংলাদেশে প্রয়োগ নয়। তবে এটি প্র্যাকটিস হতে পারে, আমরা শিক্ষা দীক্ষা অর্জন করতে পারি এবং একসময় হয়তো যদি আমাদের জনগণের ইচ্ছায় যদি পিআর সিস্টেমটি আমাদের কাছে জনপ্রিয় হচ্ছে সেটা হতে পারে। সবকিছুই হতে হবে জনগণের ইচ্ছায়। আপনারা লক্ষ্য করেছেন যে যে উচ্চ পরিষদের কথা বলা হয়েছে, সেই উচ্চ পরিষদে আমরা আশা করছি এবং জাতীয় ঐক্যমত্য কমিশন আশা করছে যে এই প্রফেশনাল রিপ্রেজেন্টেশনের মাধ্যমে এটা হতে পারে। এটা শুরু হোক, একটা প্র্যাকটিস শুরু হোক এবং সেই অনুশীলনের মাধ্যমে বাংলাদেশের বৃহত্তর মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসাবে যদি নির্বাচনটি ওভাবে আগায় তাহলে আমরা আলোচনা, কিন্তু সবকিছু হতে হবে জনগণের ইচ্ছায়। এবং আমরা অবশেষে আশাবাদ ব্যক্ত করি যে বিএনপি যে জনপ্রিয়তা ধারক এবং বাহক, বিএনপি বাংলাদেশের গণতন্ত্রকে নিশ্চিত করেছে এবং তারা ভবিষ্যতে নির্বাচিত হয়ে সার্বজনীনভাবে এবং অনিবার্যভাবে বাংলাদেশের মানবাধিকার নিশ্চিত করবে। আল্লাহ হাফেজ।
আজকের অনুষ্ঠান আয়োজন করেছেন চিকিৎসা পরিষদ, বিশ্ব মানবাধিকার সংস্থা বাংলাদেশ। আপনাদেরকে ধন্যবাদ জানাই। মোহাম্মদ ডাক্তার আজহারুল ইসলাম, সভাপতি চিকিৎসা পরিষদ, গাজী মোশাররফ হোসেন মহাসচিব বিশ্ব মানবাধিকার সংস্থা বাংলাদেশ, সিজান মাখদুমা পন্নী চিকিৎসা পরিষদ এবং আজকের সভাপতি আব্দুল মাহফুজ। এই পর্যায়ে বক্তব্য এক মিনিট, এক মিনিট, দিচ্ছি দিচ্ছি, ওইখানে দেবো। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের সকলের প্রিয় নেতা, জাতীয় ছাত্র দলের থেকে প্রতিষ্ঠা লগ্ন থেকে যিনি মেধাবী ছাত্র, ডাক্তার, আমাদের প্রফেসর অধ্যাপক AZM Zahid Hossain, BNP চেয়ারপারসনের চিকিৎসক, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সুবক্তা, আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি বক্তব্য রাখবেন। বক্তব্য রাখবেন মাঝখান থেকে।